আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু জর্জেট থ্রি পিস কালেকশন দেখাবো। ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে?
একদম দুবাই সিল্কের আপু, আমরা কিন্তু নতুন কালেকশন নিয়ে আসছি। একদম দেখেন কি
একদম অফারে যাবে, দেখতেই পাচ্ছে। এটা দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে?
পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন সব। এগুলো রং টং কখনোই উঠবে না। এই দেখেন ব্যাক সাইডটাও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে।
ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা সেম ভাবে প্রিন্ট করা।
হ্যাঁ, আর এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এটা হচ্ছে প্লাজোটা, দেখতেই পাচ্ছেন এটা প্লাজো কাট প্যান্ট পাচ্ছেন।
প্যান্টটা থাকবে প্লাজো, আর এই হচ্ছে ওড়না,
ওড়নাটা হবে একদম 5 হাতের নামাজি একটা ওড়না থাকবে, ঠিক আছে?
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওড়না, ঠিক আছে?
একদম ডিজিটাল ওড়না। প্রাইস কত করে ভাইয়া?
এই প্রাইস থাকবে অফার প্রাইস আপু, এগুলোর দাম ছিল 999 টাকা, অফার প্রাইস যাবে মাত্র 700 টাকা করে।
মানে 700 টাকায় ইন্সপায়ার্ড থ্রি পিস।
700 টাকায়, হ্যাঁ, ইন্সপায়ার থ্রি পিস অরিজিনালটা, ঠিক আছে?
আচ্ছা, মানে 2 পিসের দামে আপনারা 3 পিস পেয়ে যাচ্ছেন 700 টাকা 3 দিনের জন্য।
অনলি প্রাইস 700 টাকা করে। অফারটা থাকবে মাত্র 3 দিনের। কালার আছে মোট 5টা কালার।
5টা কালার, ওকে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর।
ঝটপট দেখাই দিব কালারগুলো, লেট করলে পাবেন না।
এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে ইন্সপায়ার্ড কালেকশন।
হ্যাঁ, দুবাই সিল্কের উপরে ইন্সপায়ার্ড কালেকশন সব। এই হচ্ছে এগুলোর ওড়না, প্রতিটারই সেম ওড়না থাকবে, মাত্র অফার প্রাইস 700 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, 700 টাকা, অনলি 700।
সাইজ থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
মানে ট্রেন্ডি ফ্যাশন মানেই লুটপাট অফার, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু
এটা আমাদের নতুন লট আসছে, এই জন্য আমরা আজকে একদম অফারে দিয়ে দিব। অফার প্রাইস মাত্র অফার প্রাইস 700 টাকা করে।
অফারে দিয়ে দিচ্ছে, অনলি 700 টাকা করে।
কালার আছে আরো, এই যে কালো কালারটা, এই একটা কালো কালার,
ওকে, কালার আছে আরো। এইটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর কালার কিন্তু।
প্রিন্টগুলো এত সুন্দর ফুটছে, একদম মানে জীবন্ত।
এইটা হচ্ছে প্লাজোটা, এই হচ্ছে ওড়নাটা।
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 700 টাকা করে, 700 টাকা।
এটা থাকবে মাত্র 700 টাকায়।
এই একটা কালার, ব্রাউন কালার, অনেকগুলো কালার অপশন আছে আপনাদের।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু।
হ্যাঁ, অনলি 700 টাকা করে।
প্রাইস থাকবে সেম অনলি 700 টাকা করে।
প্রতিটা ড্রেসই প্রিন্টগুলো খুবই সুন্দর।
ওকে,
Last one colour,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাস্ট অন কালার, খুব সুন্দর কালার কিন্তু। প্রাইস থাকবে same, ওকে, 700 টাকা করে।
same pant same only price থাকবে 700 টাকা করে। এরপর অর্গানজার
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো অর্গ্যানজা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে পুরো প্যানেলটা, এইটা হচ্ছে এটা প্যান্টটা, এটা হচ্ছে ওড়না।
প্যান্ট ওড়না। আর এটার দাম শুনলে তো সবাই আপু একদম মানে অবাক হয়ে যাবেন। প্রাইস মাত্র 750 টাকা।
অনলি 750, মানে অর্গ্যানজা ড্রেস অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ট্রেন্ডি ফ্যাশন থেকে, 38 থেকে 44।
অর্গানজার ড্রেস মাত্র 750 টাকা। হ্যাঁ, সাইজ থাকবে 38 থেকে 44, 38। হ্যাঁ, এই হচ্ছে last one colour, only price 750।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে last on colour, okay, 750।
এবারে সিনথেটিক জর্জেটের
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সিনথেটিক জর্জেটের ভিতরে, এটা একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
কাপড়টা একদম থলথলে, একদম অরিজিনালটা এটা।
মানে এর থেকে ভালো কাপড় আর হয় না আপু, ঠিক আছে?
ওড়না, প্রাইস
প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
999 টাকা।
অরিজিনাল ড্রেস দিচ্ছি অফার প্রাইসে।
আচ্ছা এখন দেখাবো সবগুলো বুটিক্সের ড্রেস, একদম মাল্টি কালার কাজ করা থাকবে, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্ট। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি প্রাইস থাকবে 750 টাকা আপু। হ্যাঁ, ফিক্সড প্রাইস।
750 টাকা, এগুলো ফিক্সড প্রাইস। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইনই সুন্দর।
এই যে কালার,
আপনারা চাইলে সরাসরি আসতে পারেন অথবা অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে?
এটার মোট কালার হচ্ছে 4টা, সাইজ হচ্ছে 38 থেকে 44, ঠিক আছে?
4টা, 38 থেকে 44।
এরপর দেখাবো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ওড়না খুলে,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, সিকোয়েন্স করা থাকবে। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্ট, এটা ওড়না।
প্যান্টের নিচে কাজ করা আছে, এ হচ্ছে ওড়না। এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে।
ওকে, 700 টাকা করে।
এটার কালার আছে অনেকগুলো, প্রায় 6 থেকে 7টা কালার।
কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার। ওকে, 700 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, অনলি 38 থেকে 44 আপু।
বডি কত ভাইয়া? 38 থেকে 44 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার।
এই যে আরেকটা কালার ল্যাভেন্ডার,
সবগুলো কালারই কিন্তু আসলে এটা সুন্দর।
রেড মেরুন কালার,
এটা হচ্ছে রেড মেরুন কালার।
আরো কালার আছে আপু। এটা হচ্ছে অলিভ কালার,
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
প্রাইস থাকবে 700 টাকা করে।
Only price থাকবে 700 টাকা করে। এবার দেখা ডিজাইন, এই ডিজাইনটা তো অনেক ভাইরাল একটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম ভাইরাল একটা কালেকশন। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা।
ওড়নাটা থাকবে জর্জেটের।
এই হচ্ছে ওড়নাটা জর্জেট। প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে 850 টাকা।
অনলি 850 টাকা।
হ্যাঁ, অফার প্রাইস 800 টাকা আপু, জান একদম বাটার রেট 800 টাকা করে।
কালার আছে। ওকে, 800 টাকা, অনলি 800 টাকা। এগুলো একদম লস প্রাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, 800 টাকা করে।
হ্যাঁ, একদম অফারে যাবে মাত্র 800 টাকা। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ওটা গাউন
আচ্ছা ভিউয়ার্স, এবার দেখাবো খুব সুন্দর একটা গ্রাউন্ড। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, নিচে কিন্তু ঘের দেওয়া আছে।
3 পিস থাকবে মাত্র অফার প্রাইস, গাউন এমব্রয়ডারি কাজ, অনলি মাত্র 800 টাকা করে।
800 টাকা করে। ওকে, এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে Yellow colour, price same 800 টাকা করে।
কালার আছে তিনটা। আর এটা হচ্ছে yellow colour. only price মাত্র 800 টাকা করে। এবারে জর্জেটে দেখাবো।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো জর্জেট। দেখতেই পাচ্ছেন এটা বাটন দেয়া জর্জেট ফ্যাব্রিক, এটা প্যান্ট, এটা ওড়না।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 700 টাকা করে।
এটা থাকবে 700 টাকা।
4 পিস, ভিতরে ইনার সেট করা আছে, অনলি প্রাইস 700 টাকা করে।
ওকে, 700 টাকা করে।
এবার দেখাচ্ছি আপু আরেকটা ডিজাইন, এটা মসলিন কটনের।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্সে আমরা এই কাজ করা, খুব সুন্দর।
এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 650 টাকা আপু।
650-এ কটন ড্রেস, কালার আছে দুইটা।
650-এ এই ড্রেস মানে চিন্তাই করা যায় না। কালার হচ্ছে দুইটা, এই সেম প্যান্ট সেম ওন থাকবে মাত্র অফার প্রাইস 650।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল দুইটা কালার আছে, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, সেম প্যান্ট সেম ওড়না, 650।
সাইজ থাকবে Free size.
ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো নায়রা। দেখতেই পাচ্ছেন এটা মিরর কাজ করা থাকবে, নায়রা কাজ করা।
নায়রা কাটের ভিতর মিরর কাজ, অরিজিনাল এসি কটন কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, সর্বোচ্চ 38 সাইজ, 0 থেকে 38, প্রাইস মাত্র 500 টাকা করে।
ওকে, 500 টাকা করে। ওকে, আচ্ছা এইটা দেখেন, এটা একটা কালার।
নতুন কিছু ড্রেস চলে আসছে 500 টাকা রেঞ্জের মধ্যে আমরা দেখাচ্ছি। এই যে দেখেন কালারগুলো দেখেন কি সুন্দর। আর এই হচ্ছে এটা ওড়না।
আচ্ছা, এটা কিন্তু বাটার সিল্ক, সম্পূর্ণ বাটার সিল্ক,
হ্যাঁ, এই যে এটা ওড়নাটা প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা করে।
কালার আছে আপু মোট দুইটা কালার এটা, ঠিক আছে, একটা কালার।
এটা একটা কালার। আচ্ছা, এটা আবার লিলেন কটন, 500 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস 500 টাকা। এগুলো কোয়ালিটি ভালো হবে, একদম 500 টাকা বেস্ট কোয়ালিটি ড্রেস, মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
আচ্ছা, 500 টাকা। এগুলো 3 পিস 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
3 পিস 500 টাকা। একটা কালার, বডি থাকবে ফ্রি সাইজ, ফ্রি সাইজ থাকবে।
এটাও 500 টাকায় 3 পিস। আচ্ছা, ফ্রি সাইজের বডি পাচ্ছেন, প্যারট গ্রিন।
এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা কালার। লাস্ট ওয়ান থাকবে এটা ব্ল্যাক কালার।
এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, অনলি 500 টাকা করে।
অনলি প্রাইস মাত্র 500 টাকা করে। এবার গারারা দেখাচ্ছি আপু।
এটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর গায়রা,
গারারা দিয়ে নায়রা কাট 3 পিস থাকবে মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা করে।
এটা কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে আপনার bottle green colour.
এই দেখেন, এটা হচ্ছে bottle green colour. Okay, 500 টাকা করে।
Only price 500 টাকা করে। এবারটা দেখাচ্ছি গাউন।
পাতা ডিজাইনের, অনলি প্রাইস 500 টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রাউন্ড, এটাও 500 টাকা।
এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা।
আচ্ছা, এবার হচ্ছে ঘাড়া দেখাবো, এটা কটনের ভিতরে লিলেন কটন, পায়জামাটা হবে বাটার সিল্ক, 500 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
কালার তিনটা।
অফার প্রাইস, তিনটা কালার, সাইজ হবে 38 থেকে 44।
ওকে, 38 থেকে 44 হবে বডি সাইজ, 500 টাকা।
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। এবার দেখাচ্ছি আপু আমাদের সুতির মধ্যে এই ডিজাইনটা, বল প্রিন্ট থ্রি পিস থাকবে প্রিমিয়াম কোয়ালিটির, মানে ড্রেসটার দাম 800 টাকা, কিন্তু অফারে যাবে মাত্র 500 টাকা করে।
আচ্ছা, সুতির মধ্যে খুব সুন্দর একটা বল প্রিন্টের গ্রাউন্ড দেখাবো, আনারকলি গ্রাউন্ড, 500 টাকায়। আসলে এগুলো সবই ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে, একদম স্টক ক্লিয়ারেন্স অফার কিন্তু।
কালার হচ্ছে, হ্যাঁ, চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর। অনলি প্রাইস মাত্র অফার প্রাইস 500 টাকা করে।
এটা একটা কালার, 500 টাকা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 500 টাকা।
এই যে 500। আর লাস্ট ওয়ান থাকবে আমাদের এই ডিজাইনটা মাত্র 400 টাকায়, 399 টাকায় থ্রি পিস।
এই দেখেন, এটা 399 টাকায় থ্রি পিস থাকবে।
মানে চিন্তাই করা যায় না, 399 টাকা এমব্রয়ডারি কাজ সহ, পুরোটাই এমব্রয়ডারি কাজ করা আপু।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু 38 থেকে 44 পর্যন্ত পড়তে পারবেন।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে। তো এই ছিল কালেকশন।
এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।